100 দিনের কাজের প্রকল্পে যেন শনির দশা চলছে।
मनरेगा पर संकट के बादल मंडरा रहे हैं।
हम 4 हफ्ते खटे, हमको पैसा नहीं मिला।
বঙ্গে 100 দিনের প্রকল্পের টাকা বন্ধ কেন?
এখন ভাতে মরছেন দিনমজুররা, কারণ 100 দিনের কাজের টাকা না পেয়ে দুর্দশা এখনো চরমে।
বাংলার গরিব মানুষের মুখের ভাত কেড়ে নিতে ১০০ দিনের কাজের তাদের প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত করেছে কেন্দ্রের জনবিরোধী সরকার।
3 বছর ধরে কাজের টাকা পাইনি, তার সাথে দেখছি এখন প্রকল্পটা বন্ধ হয়ে গেছে।
যদি এই টাকা না পাই আমরা, তাহলে ফিরবো না, আমরা ধর্ণা দিতেই থাকবো।
কিন্তু বাংলার মানুষের কল্যাণের জন্য জনদরদী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন কর্মশ্রী প্রকল্প, যার অধীনে দপ্তর ভিত্তিক কাজের মাধ্যমে ৫০ দিনের কর্মসংস্থান প্রদান করা হয়।
আমরা 100 দিনের কাজ যেহেতু কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, আমরা একটা নতুন কাজ করছি আপনাদের জন্য। 100 দিনের কাজে যে টাকা আপনারা পেতেন সেই টাকাই পাবেন, কিন্তু পরিকল্পনাটার নাম হচ্ছে কর্মশ্রী এবং পরিকল্পনাটা 50 দিনের জন্য কাজ হবে। জব কার্ড হোল্ডার যারা, তারা কাজটা পাবেন। এই কাজটা আমরাই আপনাদের করে দেবো।
২০২৪ থেকে ২৫ অর্থবর্ষে কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রদত্ত মজুরিতে প্রায় ৩৫% বৃদ্ধি হয়েছে। ২০২৩ থেকে ২৪ অর্থবর্ষে রাজ্য সরকার ৬৪.৩১ লক্ষ জব কার্ডধারীকে কর্মসংস্থানের সুযোগ দেয়, যার ফলে ২৭.৪৮ কোটি কর্মদিবস তৈরি হয় এবং ৬,১৯৯ কোটি টাকা মজুরি দেওয়া হয়। ২০২৪ থেকে ২৫ অর্থবর্ষে ইতিমধ্যেই ৭৪.৪৬ লক্ষ জব কার্ডধারী কাজ পেয়েছেন, যার মাধ্যমে ৪২.৯২ কোটি কর্মদিবস তৈরি হয়েছে এবং ৮,৩৩৪ কোটি টাকা মজুরি প্রদান করা হয়েছে। চলতি অর্থবর্ষে এই পরিসংখ্যানকে আরও বাড়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বিশেষভাবে উল্লেখ্য যে গত অর্থবর্ষে ৩,৪৪,৬৫৩ জন পরিযায়ী শ্রমিক কর্মশ্রী প্রকল্পের আওতায় কাজ পেয়েছিলেন। চলতি অর্থবর্ষে অন্তত ৪৫ কোটি কর্মদিবস তৈরির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। শুধুমাত্র এপ্রিল ও মে মাসেই ২৩টি সরকারি দপ্তর মিলিতভাবে ২৩,৭৫৬ জন জব কার্ডধারীকে নিয়োগ করেছে, যার ফলে ৪,৩৫,০০০ কর্মদিবস তৈরি হয়েছে এবং ১১.১৮ কোটি টাকা মজুরি দেওয়া হয়েছে। এভাবেই বাংলার সকল মানুষের মুখে হাসি ফোটাতে সদা তৎপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।